এরকম বেদানা পেতে কার না ভালো লাগে। এখানে আপনারা যে জাতটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফুলে আরেক্তা। তো এই হচ্ছে সেই গাছটি, আমি এখান থেকে বেদানাটা পেরে নিয়েছি। এরকম যদি বেদানা চারা আপনারা যদি নিতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে যে বেদানাটা দেখতে পাচ্ছেন এটার বয়স বেশি একটা হয় নাই, মাত্র 2 মাসের মতন হয়েছে। এটা একটু এখান থেকে ফেটে যাওয়ার কারণে আমরা এই বেদানাটাকে কেটে নিয়েছি, কারণ এটা পাকতে আরও প্রায় 1 মাসের মতন সময় লাগতো। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের নতুন আরেকটি বেদানা কেটে আপনাদেরকে দেখাবো। সেটি হচ্ছে ফুলে আরেক্তা। এই ফুলে আরেকটার বেদানার ভিতরের রংটা কেমন এবং বিচিটা লাল নাকি হালকা লাল সেটি কেটে আজকে আমি দেখাবো, এবং এই ফুলে আরেকটার কীভাবে পরিচর্যা আমি করেছিলাম সে বিষয় নিয়েও আজকে আমি আলোচনা করব। এবার চলুন আমরা এই বেদানাটাকে কেটে নিই। তো এখানে আমি একটি ছুরি নিয়েছি, দেখে বুঝতেই পারছেন এই বেদানাটাকে আমরা কেটে নিব। এখন এই বেদানাটাকে আমরা এখান থেকে ছিঁড়ে নিই। বেদানাটা কিন্তু বেশি একটা পাকে নাই, কারণ এটা পাকতে সময় লাগবে প্রায় 3 থেকে 3.5 মাসের মতন। এই বেদানাটার বয়স হয়েছে 2 মাস। এটা আমার ছিঁড়ার একটাই উদ্দেশ্য হচ্ছে এই বেদানাটা ফেটে গেছে, দেখুন আপনারা লক্ষ্য করুন বেদানাটা ফেটে গেছে, তার জন্য এই বেদানাটাকে আমার এখন ছিঁড়ে কেটে তারপর আমি আপনাদেরকে দেখাবো। আমার আরও কিছু বেদানা এখানে আছে, দেখুন আপনারা দেখে বুঝতেই পারবেন গাছটিতে অসংখ্য পরিমাণ বেদানা রয়েছে, আর এর পাশাপাশি অনেক ফুলও গাছে আসতে শুরু করেছে। এবার চলুন আমরা বেদানাটাকে আমরা কেটে নিই। আমি এখান থেকে কেটে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। তো দেখুন বন্ধুরা, বেদানাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখুন আপনারা লক্ষ্য করুন। এই বেদানাটা যদি আমরা আরও 1 মাসের মতন রাখতে পারতাম তাহলে এই বেদানাটা আরও খুবই সুন্দর হতো। তো এটাকে আমরা আরও পরিপূর্ণভাবে ফেরে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। তো দেখুন বন্ধুরা, বেদানার কালারটা কিন্তু অনেক সুন্দর এবং প্রচুর পরিমাণে বেদানা চলে এসেছে। দেখুন আপনারা লক্ষ্য করুন, এই দেখুন এই ফুলে আরেকটার বেদানার কালারটা আরও একটু কালো হবে। এখানে যে রকম আপনারা দেখতে পাচ্ছেন আরও কালো হবে, কারণ এটার বয়সটা এখন খুবই কম। এর কারণে বেদানাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, আমি এখানে কয়েকটা বিচি নিয়ে নিয়েছি, এই দেখুন অনেক নরম এটা, এই দেখুন দেখছেন একবারে নরম। এটার যে বিচিটা, একবারে বিচিটা সম্পূর্ণ নরম। এই দেখেন কত রসালো, প্রচুর পরিমাণে রসালো এই বেদানাটার মধ্যে।
তবে যাই হোক, আপনারা এই বেদানা গাছে পরিচর্যা কিভাবে করবেন? পরিচর্যা বলতে বেশি একটা পরিশ্রম আপনার করতে হবে না। সেটা হচ্ছে আপনি গাছ রোপণ করার পরপরই মাটির সাথে মিশিয়ে দিবেন। সরি, মানে গাছ যখন আপনি রোপণ করবেন মাটির সাথে 50% গোবর আর 50% মাটি নেবেন, আর এর সাথে কিছু ছত্রাকনাশক ওষুধ মিশিয়ে দিবেন, কোকোপিট দিবেন, সামান্য পরিমাণ বালি দিবেন। আর হাড়গুঁড়ো শিংকুচি যদি থাকে তাহলে দিবেন, যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নাই। পরবর্তীতে আপনারা এই হাড়গুঁড়ো শিংকুচিটা দিয়ে দিবেন। আর 15 দিন বাদে বাদে আপনারা গাছে ভার্টিমেক, ইমিটাফ এবং ছত্রাকনাশক এই তিনটা ওষুধ আপনারা 15 দিন বাদে বাদে গাছে স্প্রে করবেন। এতে দেখবেন আপনার গাছ খুব সুন্দর থাকবে আর ঠিক এরকম ফল আপনার ছাদে চলে আসবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি।